হৃদয়ের স্পন্দন, এদেশের তৌহিদি জনতার আপন ঠিকানা, লক্ষ কোটি মানুষের মুক্তিকামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাংশা পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাংশা পৌরসভার সম্মানিত আমির জননেতা কাজী ফরহাদ জামিল রূপু, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজবাড়ী জেলার সাবেক আমির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্যতম অঙ্গ সংগঠন রেলওয়ে পুলিশ লীগের কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব আখতারুজ্জামান, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, রাজবাড়ী জেলা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের রাজবাড়ী জেলার সম্মানিত নায়েবে আমির জনাব হাসমত আলী হাওলাদার, সম্মানিত জেলার সেক্রেটারি জনাব আলিমুজ্জামান, উপস্থিত আছেন জেলা সাংগঠনিক সম্পাদক জনাব হারুনা রশিদ। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসক পাংশার কৃতি সন্তান অধ্যাপক ডাক্তার আব্দুল মতিন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী। আজকে ঈদের পরবর্তীতে একটি ঈদ পুনর্মিলনী আমাদের খুবই আনন্দের, খুবই ভালো লাগার। অনেক ভাইয়েরা বক্তব্য দিয়েছেন, দীর্ঘ 16টি বছর আমরা যেভাবে ঈদ করতে পারিনি, ঈদের পরে একটু ভালো মতো কথা বলতে পারি, দুজন মিলে একটু ভালো করে মোলাকাত করতে পারি, তার থেকে আমরা একটি মুক্তি পেয়ে একটি নতুন ঈদ আমরা করতে পেরেছি। আমাদের এমনও ঈদ কেটেছে, আমাদের দায়িত্বশীলদের ঈদ কেটেছে বছরের পর বছর জেলখানা। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দীর্ঘ 13টি বছরের 26টি ঈদ জেলখানায় কাটিয়েছে। আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই আজও তার ঈদগুলো জেলখানায় কাটে। আমাদের ব্যারিস্টার আরমান, ব্রিগেডিয়ার আজমি, যাদের ঈদ আয়না ঘরের মধ্যে কেটেছিল, তাদের পরিবার জানত না তারা বেঁচে আছে কিনা। আজকে সত্যি তাদের জন্য ঈদ, আলহামদুলিল্লাহ তারা আমাদের কাছে ফিরে এসেছে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই যে নতুন দৃশ্যপট, নতুন যে প্রেক্ষাপট আমরা পেলাম, এটা কি এমনি এমনি আসলো? আসেনি। এর জন্য আমাদের নেতা কর্মীদের অসংখ্য ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করতে হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের এমন কোন উল্লেখযোগ্য নেতা কর্মী ছিলেন না যারা এই দীর্ঘ 15টি বছরের নির্যাতন নিষ্পেষণের শিকার হননি। আমাদের এরকম হাজারো নেতা কর্মী ছিলেন সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, যারা বছরের পর বছর বাড়িতে যেতে পারতেন না। এরকম অসংখ্য পরিবার ছিল, তারা পরিবার থেকে বিচ্যুত হয়ে এলাকা ছেড়ে বিভিন্ন জায়গায় তারা হিজরত করেছে।
আমাদের এরকম অসংখ্য নেতাকর্মী ছিল যারা গুম খুনের শিকার হয়েছিল, আমরা আজকে তাদেরকে ফিরে পাইনি। প্রিয় ভাইরা আমার, এমনি এমনি এই বিপ্লব সংগঠিত হয়নি। মাত্র 36 দিনে বিপ্লব হয়েছে এটা যেমন বলা হয়, এটা ঠিক নয়। এটার জন্য একটি প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল। আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল মাওলানা মতিউর রহমান নিজামী আমির জামাত, আমাদের নায়েবে আমির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এবং সেক্রেটারি জেনারেল তৎকালীন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাইকে একত্রে সেদিন গ্রেপ্তার করে সেই স্টিম রুলারের সেই নির্যাতনের মহাযাত্রা শুরু করে দেওয়া হয়েছে। আমরা অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের নেতৃবৃন্দ সেই পরিস্থিতি মোকাবেলা করেছি। আমরা আমাদের শীর্ষ 5 জন নেতৃবৃন্দকে যাদেরকে ফাঁসির মঞ্চে শহীদ করে দেওয়া হয়েছে, 11 জন নেতৃবৃন্দ যারা জেলখানা সহ বিভিন্নভাবে শাহাদত বরণ করেছে। বাংলাদেশের এই ইসলামী আন্দোলনের যে জুলুমের নিষ্ঠুর নির্যাতনের ইতিহাস রচিত হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে খুবই বিরল। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সেই নির্যাতন নিষ্পেষণের পরে একটি সুন্দর পরিবেশ আমাদেরকে দিয়েছেন, কিন্তু এটি চূড়ান্ত বিজয় নয়। আমাদের সত্যিকারের ঈদ সেই দিন আসবে যেদিন আমাদের উপরে যারা জুলুমের নির্যাতন নিষ্পেষণ করেছিল, আমাদের ভাইরা যেদিন ফাঁসির মঞ্চে খুশি মনে গিয়েছিল যে একটি সুন্দর সোনালী সমাজ প্রতিষ্ঠিত হবে, সেদিন বাংলাদেশের প্রতিটি প্রান্তরে দিনের উজ্জ্বল আলো উদ্ভাসিত হবে। প্রতিটি ঘরে ঘরে যেদিন দিনের পতাকা উড্ডীন হবে, সেদিন আমাদের সত্যিকারের ঈদ আসবে। সম্মানিত ভাইরা, আপনাদেরকে ভুলে গেলে হবে না, আমরা আমাদের সেই নেতৃবৃন্দদেরকে হারিয়েছি যারা বাংলাদেশ নয় বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নক্ষত্র ছিলেন। আমাদের সাবেক আমির জামাত প্রফেসর গোলাম আজম বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম স্কলার ছিলেন, তাকেও কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে শহীদ হতে হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে আমরা সেই আন্দোলনের কর্মী, যে আন্দোলনের নেতা ফাঁসির মঞ্চে যাওয়ার আগে তাকে যখন পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী বলেছিল, আমি দীর্ঘদিন এই শাহাদাতের মৃত্যুর জন্য অপেক্ষা করেছি, আজকে আমার খুশির দিন, আজকে আমার ঈদের দিন। সন্তানকে তিনি বলছেন, বলো আমি একটু পরে ফাঁসির মঞ্চে যাব, কি পোশাক পরে যাব? সন্তান বলছেন, বাবা আপনি তো সবসময় পায়জামা পাঞ্জাবি পরতে পছন্দ করেন, আজকে আপনি পায়জামা পাঞ্জাবি পরে যাবেন। তিনি তার সন্তানকে বলেননি তোমাদের জন্য আমি কিছু রেখে যেতে পারলাম না, আমি তোমাদের জন্য কিছু করে যেতে পারলাম না, তা তিনি বলেন। তিনি বলছেন, আমি মওলার দিদারে যাচ্ছি, আমি কি পোশাক পরে যাব। এত বড় দৃঢ় ইমান যে আন্দোলনের দায়িত্বশীলের ছিল, সেই আন্দোলনের কর্মীরা কখনো হতাশ হতে পারে না। প্রিয় কর্মী ভাইরা, আমাদেরকে মনে রাখতে হবে আমরা সেই আন্দোলনের কর্মী যে আন্দোলনের দায়িত্বশীলরা ফাঁসির মঞ্চে গিয়েও বিজয়ের হাসি, বিজয়ের চিহ্ন দেখিয়েছে, একটি বারের জন্য হতাশ হয়নি। ওরা ভেবেছিল এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। যখন 5ই আগস্টের পরে বিপুল বিস্ফোরণে বিপ্লব সংগঠিত হল, তখন ওরা দিশারা হয়ে গিয়েছে। বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের জন্য যে জাগরণ শুরু হয়েছে, তারা বিস্মিত হয়েছে। এটাই তো হওয়ার কথা। আমাদের রক্ত ঝরেনি, আমাদের নির্যাতন নিষ্পেষণের চিহ্ন নেই, বাংলাদেশের এমন কোনো ময়দান নেই। প্রিয় কর্মী ভাইরা, প্রিয় আজকের উপস্থিতি, আমাদেরকে এই যে শহীদদের রেখে যাওয়া আন্দোলন, সেই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আগামী দিনের যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লবের চূড়ান্ত বিজয় আমাদের ঘরে আনতে হবে। নয়, আমরা একটি ফ্যাসিবাদকে বিদায় করেছি। জুলুমে নির্যাতন বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা জীবন দিয়েছে, সেখানে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। পুলিশ কর্মকর্তা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে, স্যার একটা গুলি করে শুধু একটাই সরে, আর কেউ সরে না। এই বিপ্লব কেন সংগঠিত হয়েছিল? এর পিছনে যে শক্তিটি ছিল, তারা বলেছিল এটার পিছনে নিশ্চয়ই জামাত এবং শিবির রয়েছে। সেদিন আমরা স্বীকার করিনি, কিন্তু ওরা বুঝতে পেরেছিল এই আন্দোলন জামাত এবং শিবির ছাড়া এরকম করে সংগঠিত করা সম্ভব নয়। প্রিয় ভাইরা আমার, সুতরাং মনে রাখতে হবে যে হাজার হাজার ছাত্র জনতা অসংখ্য জুলুমের নির্যাতনের পরে যে বিপ্লব সংগঠিত হলো, এটা নব্য ফেসিবাদ তৈরি হবে, ঘরে ঘরে চাঁদাবাজি হবে, আবার নতুন করে সেই স্বপ্ন দেখবা, এটা এদেশের মানুষ আর হতে দেবে না। আমাদেরকে দায়িত্ব নিতে হবে যে শহীদদের রেখে যাওয়া এই আন্দোলনকে সামনে এগিয়ে নিতে হলে আমাদের ব্যাপক ভিত্তিক দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। শহীদদের সেই স্বপ্ন মানুষকে দেখাতে হবে, আমাদেরকে বোঝাতে হবে যে জমিনে একবার শহীদরা জীবন দিতে জেনেছে, সেই ময়দান আর কখনো ফ্যাসিবাদের হাতে যাবে না। তাই সুতরাং কর্মী ভাইরা, আসুন আজকের এই ঈদ পরবর্তী ঈদ পুনর্মিলনীতে আমরা সিদ্ধান্ত নেই, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যেমন হবে, রাজবাড়ী পাংশা এই অঞ্চলের প্রতিটি ঘরে ঘরে আমরা ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলব। ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে প্রতিটি স্তরে জামাতের নেতৃত্ব আনতে হবে। এই দেশের মানুষকে মুক্তি দিতে হলে আল্লাহর আইন এবং সত্যকের শাসন ছাড়া মুক্তি সম্ভব নয়। তাই আসুন জামাত ইসলামের এই স্লোগানকে ধারণ করে মানুষের ঘরে ঘরে আমরা এই আহ্বান পৌঁছে দেই। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আজকের এই পুনর্মিলনের সফলতা কামনা করে এবং যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।